বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সোয়েব ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও আমি হাজির হলাম। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি দিব রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহীতে এক ভাই আমাদের কাছে মালা অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা গাড়িতে লোড দিতেছি। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। পহেলা বৈশাখ উপলক্ষে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি দিতেছি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।
বগুড়া।
আমরা বগুড়া, ঢাকা, সাভার এবং আশুলিয়া থেকে মালামাল সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।